আসসালামু আলাইকুম দর্শক, দারুণ মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো পটেটো রোল। নর্মালি যেভাবে আলু ভাজি করে থাকি, আমি আজকে পুর তৈরি করেছি ঠিক সেইভাবে। তাই আজকের পুর তৈরি করার প্রসেস আমি দেখাইনি, কারণ এটি সবাই তৈরি করতে পারেন। আমি আলু কুচি কুচি করে কেটে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া আর জিরের গুঁড়ো দিয়ে ভাজিটা করে নিয়েছি। এখন যে রোলের শিটগুলো রয়েছে, আমি জাস্ট রোলের ভাঁজটা আমি কিভাবে দিয়েছি সেটা আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, তাহলে আর কখনোই এই রোল থেকে পুর বের হয়ে যাবে না। আমি এক সাইড থেকে পুর দিয়ে তারপরে হচ্ছে আটা দিয়ে আঠা তৈরি করে নিয়েছি, তারপরে দুই পাশে সিল করে দিয়ে তারপরে আমি রোলটাকে করে নিয়েছি। আপনারা ভিডিওতে ভালো করে লক্ষ্য করুন। আর এইভাবে যদি যে কোনো ধরনের রোল তৈরি করেন তাহলে কখনোই আর রোল থেকে পুর বের হয়ে যাবে না। এইভাবে কিন্তু আজকের যে পুর আমি আলু দিয়ে তৈরি করেছি, চাইলে আপনারা যে কোনো ধরনের সবজি দিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে পুর তৈরি করে আজকের এই রোলগুলো তৈরি করে নিতে পারবেন। তবে রোলটার ভাঁজটা শুধু একটু খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের রোল একদম পারফেক্ট হবে। আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। আর আজকের রোল আমি পুরো একটু বড় বড় করে তৈরি করেছি, কারণ আমি শিট আর কাটিনি। পুরো একটি শিট দিয়ে আমি একটি করে রোল তৈরি করে নিয়েছি। এখন আমি এই রোলগুলোকে ভেজে নিব। নর্মালি যেভাবে আমরা রোল ভেজে থাকি ঠিক সেইভাবেই তেলটা গরম করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে রোলগুলোকে দিয়ে তারপরে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে। অতিরিক্ত আঁচে রেখে রোলগুলো ভাজা ঠিক হবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরের দিকটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আজকের এই নাস্তা যেমন ঝটপটে তৈরি করে নেওয়া যায়, তেমনি খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। অতিথি আপ্যায়নে বাচ্চাদের নাস্তা তৈরি করার ক্ষেত্রে বাচ্চাদের টিফিনের জন্য সব কিছুর জন্য কিন্তু এটি দারুণ পারফেক্ট একটু রেসিপি। আর আপনারা এটি তৈরি করে কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। আমি প্রথম ব্যাচের রোলগুলো ভালো করে ভেজে নিয়েছি আর একই পদ্ধতিতে সবগুলো রোল ভেজে নিব। কিছুটা গোল্ডেন করে আজকের রোলগুলোকে আমি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু চিকেনের পুর দিয়েও এই রোলগুলো তৈরি করে নিতে পারেন, সেটি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। ইতিমধ্যে আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গিয়েছে। আর এই রোল টমেটো সস বা গ্রিন সস যে কোনো সসের সাথে কিন্তু অনেক বেশি মজা হয়। আজকের এই নাস্তা তৈরির সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।